নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব তাল দিয়ে একটি সম্পূর্ণ ভিন্ন ধরনের পিঠের রেসিপি, যেটা কি আপনাদের কাছে সম্পূর্ণ নতুন লাগবে, তবে কিন্তু খেতে এটি অপূর্ব টেস্ট হয় আর বানানোর পদ্ধতিও কিন্তু ভীষণই সহজ আর বানাতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা সেটি দেখেই বুঝতে পারবেন। আর একটাও পিঠে কিন্তু বাদ যাবে না, প্রত্যেকটা পিঠেই বলের মতো ফুলে উঠবে আর এতটাই নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর সব থেকে বড় কথা, এই পিঠে তৈরি করতে গেলে কোনো রকম চালের গুঁড়োরও প্রয়োজন নেই। তো চলুন তাহলে আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে চলে যাব গ্যাস ওভেনে। গ্যাস ওভেনের উপরে একটি কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণ তালের পাল্প। অবশ্যই কিন্তু প্রত্যেকটা উপকরণ মেজারমেন্ট করে নেবেন, এতে করে পিঠেটা তৈরি করতে সুবিধা হবে। মাপটা যদি সঠিক হয় তাহলে কিন্তু পিঠেটাই সঠিক হবে। আর সেই কাপেরই মাপ করে দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ জল। আপনাদের বাড়িতে থাকা যে কোনো কাপ দিয়ে বা বাটি দিয়ে অবশ্যই মেপে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম লোতে থাকা অবস্থাতে জলের সাথে তালের পাল্পটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এখানে কয়েক সেকেন্ডের মধ্যে মিশে গেছে। এবার এটিকে দু মিনিটের জন্য রেখে দেবো যাতে করে তালের পাল্পটা ভালোভাবে ফুটে ওঠে। এবার এর মধ্যে আমরা এড করে দেব স্বাদ অনুযায়ী চিনি বা হাফ কাপ চিনি। আমি এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ চিনি ব্যবহার করছি। আর দিলাম ওয়ান ফোর স্পুন পরিমাণ নুন। নুনটা অবশ্যই ব্যবহার করবেন, যে কোনো মিষ্টি পিঠের মধ্যে নুন ব্যবহার করলে টেস্ট খুব ভালো আসে। তো চিনিটা দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে এটিকে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, যেহেতু চিনিটা দেওয়া হয়েছে এই সময় কিন্তু আমাদের চিনিটা গলতে শুরু করবে, তাই এই সময় একটু ফুটিয়ে নিতে হবে। এবং যতক্ষণ না তালের পাল্পটা একদমই টকবক করে ফুটছে ততক্ষণ কিন্তু আমরা এর মধ্যে কোনো কিছু জিনিস আর আলাদা করে অ্যাড করব না। প্রথমে মিনিট দুই তিনেকের জন্য তালের পাল্পটাকে সিদ্ধ করে নিতে হবে। তালের পাল্প যদি কাঁচা থাকে তবে কিন্তু পিঠের টেস্ট খুব ভালো আসবে না। তো তারই মাঝখানে দিয়ে দিলাম এখানে ওয়ান টিস্পুন পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে ওয়ান টিস্পুন পরিমাণ মতো তেলও ব্যবহার করতে পারেন। ঘি বা তেল এক চামচ পরিমাণ দিলে এতে কিন্তু ডোটা ভীষণই সফট হবে এবং যখন আমরা ডোটা তৈরি করে নেব তখন কিন্তু এই কড়ার গা থেকে অনায়াসে ছেড়ে আসবে আর আটকে যাবে না। আজকে তো বন্ধুরা আপনাদের মনে করাতে ভুলে গেছি, যদি আপনারা চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন আর সেখান থেকে আপনারা অনায়াসে দেখে নিতে পারবেন।
তো বন্ধুরা, তালের পাল্পটাকে দুই থেকে তিন মিনিট মতো ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণ মতো সুজি। আপনারা এখানে কিন্তু চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন, তবে কিন্তু যারা চালের গুঁড়ি দিয়ে পিঠে তৈরি করতে পারবেন না তারা কিন্তু অবশ্যই এখানে সুজিটা ব্যবহার করেন। আর যদি যদি চালের গুঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ি ব্যবহার করতে হবে। আর এই এক কাপ সুজির জন্য আমি যা যা উপকরণ নিয়েছিলাম তাই কিন্তু প্রয়োজন আছে। আর এই ডোটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু লো ফ্লেমে তৈরি করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে ডোটা আমাদের সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটিকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো রেস্টে পাঁচ মিনিট মতো। এতে করে ডোটা আরও একটু সফট হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর একটি থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন কিন্তু হালকা গরম আছে, সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়নি। এই হালকা গরম থাকা অবস্থাতেই আমাদের এটিকে মেখে নিতে হবে। আপনারা চাইলে হাতের মধ্যে সামান্য পরিমাণ তেল বা ঘি মাখিয়ে নিতেও পারেন, বা সামান্য পরিমাণ ময়দা ছিটিয়েও কিন্তু মেখে নিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়ে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু চালের গুঁড়িও ছিটিয়ে মেখে নিতে পারেন। সুজির ডোটা কিন্তু মাখতে খুব বেশি সময় লাগবে না, অনায়াসে মাখা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে মেখে নেওয়া হয়ে গেছে। আর ডোটা কিন্তু ভীষণই সফটভাবে মেখেছি। আর বলে দিচ্ছি, সুজির ডো যদি একটু শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণ জল ছিটিয়েও মেখে নিতে পারেন। তো অপরদিকে আরও একটি প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে চালের গুঁড়িও নিতে পারেন। তো হাতের মধ্যে সামান্য পরিমাণ ডো নিয়ে এইভাবে দু হাতের সাহায্যে খুব ভালোভাবে গোল করে নিলাম। তারপরে একটু চেপটা করে নিয়ে এইভাবে সামান্য পরিমাণ ময়দা লাগিয়ে নিয়ে এটিকে একটি লুচির মতো শেপ দিয়ে নেব। তবে কিন্তু লুচির থেকে যথেষ্ট পরিমাণে মোটা থাকবে আর সাইজে একটু ছোট থাকবে। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনারা তৈরি করে একসাথে অনেকগুলো রাখবেন না, তিন থেকে চারটা তৈরি করে নিয়ে তারপরে ভাজতে শুরু করবেন। আর এখানে কিন্তু তৈরি করতে করতেই ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এক একটা পিঠে গড়তে কিন্তু খুব বেশি সময় লাগছে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু গড়া হয়ে যাচ্ছে। আর এই পিঠেটা গড়ে নিতে কিন্তু কোনো রকম বেলন চাকিরও প্রয়োজন নেই। তো এইভাবে একটু মোটা দেখে আমাদেরকে গড়ে নিতে হবে। আমি এখানে একই রকম পদ্ধতিতে আপনাদেরকে দু একটা তৈরি করে দেখিয়ে দিলাম। এবার চলে যাব আমরা ভেজে নেওয়ার পদ্ধতিতে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পিঠেগুলো তৈরি করতে আমাদের বিশেষ কোনো রকম উপকরণের প্রয়োজন নেই। কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু দুর্দান্ত স্বাদের এই পিঠে তৈরি হবে। অপরদিকে গ্যাস ওভেনের উপরে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে দিয়ে এক একটা করে পিঠে এর মধ্যে ছেড়ে দেব। একটা পিঠে দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। পিঠেটা যখনই ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু অটোমেটিক ফুলে যাবে। আপনারা দেখতেই পাবেন ফুলে একদম বলের মতো হয়ে যাবে। তো এখানে এক একটা পিঠে তৈরি করতে এক মিনিট মতো সময় লাগবে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন অনায়াসে কিন্তু ফুলে যাচ্ছে পিঠেটা।
আর বন্ধুরা, এই পিঠেটা কিন্তু ফুলে উঠলে আপনারা কিন্তু অপর দিকে উল্টাতেই পারবেন না, এতটাই কিন্তু গোল হয়ে ফুলে থাকে। আর আপনারা যদি দুদিকটা উল্টাতে চান সেটাও আপনাদের দেখিয়ে দেব। তো ফুলে ওঠার পর এভাবে গায়ের মধ্যে একটুখানি তেল ছিটিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে পিঠেটা সিদ্ধ হয়ে গেছে এবং ফুলেও গেছে। এবার এটিকে তেল থেকে তুলে নেব। একই রকম পদ্ধতিতে আপনাদের আরও দু একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এছাড়াও কিন্তু তালের বিভিন্ন ধরনের রেসিপি, পিঠে, কেক আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই সমস্ত রেসিপিগুলো আপনাদের ভালো লাগতে পারে। আর বন্ধুরা, বিশ্বাস করুন, এই পিঠেগুলো তৈরি করতে এতটা মজা লাগে। পিঠেগুলো তেলের মধ্যে দেওয়ার পরেই কিন্তু ফুলতে শুরু করে এত সুন্দর, তো পিঠেগুলো তৈরি করতে ভীষণ মজা লাগে। তো আপনাদেরকে এবার একটা দেখিয়ে দিচ্ছি, যখনই পিঠেটা কিন্তু ফোলার মুখে থাকবে তখন কিন্তু পিঠেটাকে আপনারা অপর দিকে উল্টে দেবেন, এতে করে দুদিকটা আপনারা উল্টে পাল্টে ভেজে নিতে পারবেন। আর দুদিকটা যদি উল্টাতে না পারেন সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু দুদিকটাই ভাজা হয়ে যায়। বন্ধুরা, একই রকম পদ্ধতিতে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নিলাম। এবার একটি প্লেটের মধ্যে কিছুটা সার্ভ করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো পিঠেটা ভেতর থেকে ঠিক কতটা সফট হয়েছে এবং কতটা দেখতে সুন্দর হয়েছে। তো বন্ধুরা দেখুন, পিঠেগুলো সমস্তগুলো ভেজে নেওয়ার পরেও কিন্তু পিঠেগুলো কতটা সুন্দরভাবে ফোলা ফোলা রয়েছে। আর পিঠেগুলো এতটা সফট আর এতটা টেস্টি হয় আপনারা কিন্তু ভাবতেই পারবেন না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন, আমার রিকোয়েস্ট রইল। এর মধ্যে কিন্তু কোনো রকম ঝামেলাও নেই, পিঠেটা কিন্তু মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই পিঠেটা কিন্তু বাড়ির ছোট থেকে বাড়িতে থাকা বয়স্ক মানুষরাও খেতে পারবেন। আর যেহেতু বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়, আপনারা অনায়াসে তৈরিও করে নিতে পারবেন। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আগামী দিন কোনো এক নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, নমস্কার।